আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না যে টাটকা ছানার থেকে বাসি ছানা দিয়ে যদি আপনারা কালোজাম মিষ্টি বাড়িতে তৈরি করেন, সেই কোয়ালিটিটা কিন্তু অনেক গুণে ভালো হয়। তাহলে এই কালোজাম মিষ্টিটা বাসি ছানা দিয়ে বানাতে গেলে এর যে প্রসেস আছে সেটা আমি কারিগরি প্রসেস সহ একদম প্রফেশনালভাবে আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে আপনারা বাড়িতেও তৈরি করতে পারবেন অথবা দোকানে যদি আপনারা প্রফেশনালভাবে কাজ করেন সেক্ষেত্রেও আপনাদের অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে কালোজাম মিষ্টি তৈরির জন্য আমি এখানে একটা চিনির রস তৈরি করে নিই। এখানে আমি দেখুন আড়াইশো গ্রাম ছানার কালোজাম মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য আমি মেজারিং কাপে মেপে চার কাপ চিনি ব্যবহার করছি। এই চিনিটা ওজন করলে দেখবেন এক কেজির মতো হবে। এখানে আপনারা প্রফেশনালভাবে যদি তৈরি করেন এক কেজি ছানার কালোজাম তৈরি করতে গেলে চার কেজি চিনি ব্যবহার করবেন। আর এই চার কেজি চিনির জন্য এখানে আপনারা চার লিটার জল ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন চার কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ কাপের মতো জল। এই হিসাবটা মনে রাখবেন, কারণ দেখুন পান্তুয়া তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে এক কেজি ছানাতে পাঁচ কেজি চিনি ব্যবহার করতে হয়, আর কালোজাম তৈরির জন্য এখানে যেহেতু রসটা পাতলা করতে হয় সেজন্য চার কেজি চিনি দিয়ে একটু জলটা বেশি দিলেই রসটা পাতলা হয়ে যাবে। এবারে চিনি আর জলটা ফুটে যখন রস তৈরি হয়ে যাবে, হাতে নিয়ে দেখলেই বুঝতে পারবেন রসটা কিন্তু অনেকটা পাতলা আছে। চিনির রসটা তৈরি করে নেওয়ার পর আমি এখানে দেখুন ছানা নিয়ে নিচ্ছি, বাসি ছানা আড়াইশো গ্রামের মতো। এখানে আপনারা টাটকা ছানা থেকে বাসি ছানা কিভাবে করবেন, কোথায় রাখতে হবে বা কতক্ষণ রাখলে সেটা বাসিতে রূপান্তরিত হবে সেটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো। তার আগে যে উপকরণগুলো দিচ্ছি সেগুলো একবার ভালো করে দেখে নিন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনিকে গুঁড়ো করে, আর দিয়ে দিলাম সুজি দু চামচের মতো চা চামচে করে। এরপরে এতে ফ্লেভারের জন্য ছোটো এলাচ বা বড় এলাচ বা জায়ফলের গুঁড়ো দিতে পারেন। এই উপকরণগুলো ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা। এই ময়দাটা যদি ওজন করেন একশো গ্রামের মতো হয়। এখানে সাধারণত এক কেজি ছানার জন্য তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম ময়দা ব্যবহার করা হয় যদি প্রফেশনালভাবে তৈরি করেন। এখানে যেহেতু আমি একশো গ্রাম ময়দা দিয়েছি, তাহলে এখানে এক কেজি ছানার জন্য চারশো গ্রাম হিসাবটাই কিন্তু আমি দিলাম। এবারে দেখুন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে সবসময় মাথায় রাখতে হবে খুব শক্তও করা চলবে না, আবার খুব নরমও করা চলবে না, মিডিয়াম স্ট্রাকচারেই কিন্তু এটাকে মেখে রেখে দিতে হবে। এবারে দেখুন কালো পাত্রে আলো রিফ্লেক্স হওয়ার জন্য আমি একটা সাদা পাত্র নিয়ে নিচ্ছি, ওতে আমি ছানাটা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি সবথেকে গুরুত্বপূর্ণ যে উপকরণ খাবার সোডা। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুনের মতো, মানে এক চামচের চার ভাগের এক ভাগ। এখানে আপনারা মনে রাখবেন এক কেজি ছানার জন্য সাধারণত আট গ্রাম থেকে নয় গ্রাম পর্যন্ত খাবার সোডাটা দেওয়া যাবে। এবার এই খাবার সোডাতে এক চামচের মতো জল দিয়ে ভালো করে গুলে তারপরে এই ছানার ডোটার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা অনেকেই ভুল করে ফেলেন যে ছানার ডোটা মাখার সময় ময়দা দেওয়ার সময় খাবার সোডাটা দিয়ে দেন। এক্ষেত্রে কি হয়, খাবার সোডার দানাগুলো অনেক ক্ষেত্রে ছানার মধ্যে সম্পূর্ণভাবে পৌঁছয় না। সেজন্য মিষ্টির কারিগরি প্রসেসের মধ্যে এটা করতে গেলে আপনাদেরকে এই খাবার সোডাটাকে লাস্টে এইভাবে মেশাতে হবে আর ভালো করে হাতের তালুয়ে করে এটাকে মসৃণভাবে মেখে নিয়ে তারপরে একটা জায়গায় আমি জড়ো করে দিলাম। এবারে দেখুন এক চামচের মতো সাদা তেল, রান্নার তেল এই থালাটির মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে দেবো। তাহলে দেখবেন এই থালার মধ্যে আর জড়াবে না, বা হাতের মধ্যেও কিন্তু একটা জড়ানো ভাব আসবে না, হাতের মধ্যে একটা অয়েলি ভাব এসে যাবে। এই তেলটা দেওয়ার পরেও ছানাটিকে এই তেলের সাথে খুব ভালো করে মালিশ করে নিতে হবে। তেলটারও কিন্তু একটা কাজ আছে, সেজন্যই কিন্তু দেওয়া হলো। এবারে দেখুন এই ছানাটার থেকে আমি গোশ তৈরি করে নেবো। আমি সাধারণত দেখুন মিষ্টির দোকানে ছ টাকা সাত টাকা পিসের যে কালো জামগুলো বিক্রি হয় সেই রকমভাবেই কিন্তু গোছগুলো তৈরি করলাম। আপনারা চাইলে এর থেকে বড় বা ছোটও করতে পারেন। এবারে এগুলোকে গোছ তৈরি করে নেওয়ার পর ভালো করে কিন্তু পাকিয়ে নিতে হবে। আর পাকানোর সময় আপনাদের খেয়াল রাখতে হবে এর গায়ে যেন কোনো রকম কাটা বা ফাটা দাগ না থাকে। যদি পাকানোর সময় কাটা দাগ বা ফাটা দাগ থাকে, এক্ষেত্রে দেখবেন তেলে ভাজার সময় কাটা দাগ বা ফাটা দাগ থেকেই কিন্তু ফাটা শুরু হবে। সেজন্য অবশ্যই একটু মসৃণ করে পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নেওয়ার পর এগুলোকে ভাজতে হবে। তো ভেজে নেবার জন্য এখানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি আর গ্যাসের টেম্পারেচার লো করে দিয়ে তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। আর একটা ছেড়ে দিয়ে যখন দেখলাম যে তেল থেকে একটু হালকা একটা অ্যাক্টিভিটি আসছে, হালকা পিলপিল করে উঠছে, তখনই কিন্তু এই কালো জামের গুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পর যখন দেখবেন অটোমেটিক ওপর দিকে ভাসতে শুরু হয়েছে, তখন একটা ছান্তায় করে এইভাবে একটু নাচিয়ে দেবেন। নাচিয়ে দেওয়ার পর এগুলো ওপর দিকে ভেসে উঠবে। আর ভেসে ওঠার পর একটা নিয়ে হাতে করে চেক করে দেখবেন, দেখবেন যে গাটা কিন্তু অনেকটা নরম থাকে। সেই মুহূর্তে কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে তিরিশ সেকেন্ডের জন্য হাই করে দেবেন। হাই করে দিয়ে নাড়বেন, অনবরত এইভাবেই নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না। তিরিশ সেকেন্ড পর ওই হাই অবস্থায় একটা তুলে দেখবেন, যদি দেখেন যে গাটা একটু হালকা টেনে গেছে, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখবেন। আর যদি মনে হয় যে গাটা আরও নরম লাগছে, সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা এইভাবে একটু বাড়ানো থাকবে। তারপরে আস্তে আস্তে এই গাটা টেনে গেলেই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে এইভাবে ভাজবেন। আর ভাজতে ভাজতে যখন এরকম পান্তুয়ার কালার বা গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে, তখন কিন্তু এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। এখনও তো কালো জাম তৈরি হলো না, তার আগে আমি এটাকে কেন ছেঁকে তুলে রাখলাম এর কারণটা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলবো। তার আগে দেখুন এখানে আমি তেলটাকে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে হিট করে নেব দু মিনিটের জন্য। তেলটা একদম গরম হয়ে যাওয়ার পর তখন কিন্তু আবার ওই ভাজাগুলো এই তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ আমি নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেম এই মুহূর্তে থাকবে খুব বাড়ানো থাকবে, দিয়ে ভাজতে হবে। এবারে দেখুন রসটা যে দেবেন, রসটা কিন্তু গরম থাকতে হবে, আর এই গরম রসের মধ্যেই কালো জামগুলো আমি তুলব। এরপরে দেখুন এখানে একদম নাড়তে নাড়তে যখন দেখবেন যে এইরকম কালো কালো কালার এসে গেছে, পান্তুয়ার থেকে হয়ে একদম কালো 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 জামের মতো হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। তো এখানে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে হবে না। এরপরে এখান থেকে নিয়ে একটা চেক করে দেখতে হবে যে টোল পড়ছে কিনা, এটা আপনারা অবশ্যই করবেন। একটা তুলে নিয়ে যখন রসে দেবেন, তখন দেখবেন যে এই পান্তুয়া বা কালো জামটা দেখুন কত সুন্দরভাবে রসের মধ্যে কিন্তু ডুবু ডুবু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই রকম অবস্থায় এলে তাহলে জানবেন যে কালো জামগুলো টোল পড়বে না। যদি দেখেন ওপর দিকে ভেসে যাচ্ছে, রসে ডুবছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আরও একটু কালো করে বেশি করে ভাজতে হবে, তাহলে কিন্তু সমস্যাটার সমাধান হয়ে যাবে। আর হাতে করে নিয়ে দেখলাম যে রসটাও কিন্তু ঢুকতে শুরু হয়েছে, তার মানে আর কোনো চিন্তা নেই। এইভাবেই কিন্তু ভেজে নিয়ে একটু কালচে কালার এসে গেলেই এগুলোকে ছেঁকে একদম রসের মধ্যে আমি ডাইরেক্ট দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম এই সময়টাই কিন্তু সবসময় বাড়ানো থাকবে, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হয় ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম কমানো ছিল। কালো জামটা ভাজার সময় গোল্ডেন ব্রাউন কালারের থেকে কিন্তু আমি এখানে একদম গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভাজলাম। এই নিয়মগুলো মনে রাখবেন। আর রসের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে ডুবিয়ে নেবেন। আর ডুবিয়ে নেওয়ার পর এটাকে একটা হাতে নিয়ে দেখবেন, যদি দেখেন যে রসটা টানতে শুরু হয়ে গেছে তাহলে কোনো অসুবিধা নেই। এখানে দেখছি একটু শক্ত লাগছে, সেক্ষেত্রে কী হচ্ছে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে একটু হালকা গরম করে নিচ্ছি। এক থেকে দু মিনিট গরম করে নেওয়ার পর আপনারা চেক করে দেখবেন, যদি দেখেন এইরকম নরম হয়ে গেছে বা ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে, সেক্ষেত্রে আপনাদের ফোটানোর কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় যে শক্ত লাগছে সেক্ষেত্রে একটু ফুটিয়ে নেবেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু এটা একদম সম্পূর্ণ রসটা টেনে নেবে। এবারে দেখি আমি আপনাদেরকে বলে দিই যে এটাকে আমি ভেজে কেন তুলে রেখেছিলাম। এটা সাধারণত ভেজে তুলে রাখার কারণ একটাই, যে দেখুন এখানে গোল্ডেন ব্রাউন কালার এসে যাওয়া মানে এর ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। এটাকে যদি আমি কন্টিনিউই ভাজতে থাকি সেক্ষেত্রে কী হবে, এটা উপরের যে চামড়াটা সেটা কিন্তু শক্ত হয়ে যাবে আর রসটা টানতে দেরি হবে। যদি আমি ওই মুহূর্তে তুলে নিলাম তার মানে কি হলো, ওটা কিন্তু ভাজাটা সেইভাবেই রয়ে গেল। শুধু কালারটা আনার জন্য আমি তেলটাকে চড়িয়ে এটাকে আমি গায়ের কালারটা নিয়ে চলে এলাম। এই এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন, এটা কিন্তু একদম সম্পূর্ণ কারিগরি প্রসেস। মিষ্টির দোকানে আমরা এইভাবেই করে থাকি। এরপরে দেখুন এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা কালো জাম আপনাদেরকে কেটে দেখাচ্ছি, ভেতরে যে কত সুন্দরভাবে রসটা ঢুকেছে আর ভেতরটা কত মসৃণ আছে। দেখুন ভেতরে কোনো আঠিও হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কালো জামের কোয়ালিটিটা কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে বলে দিই যে বাসি ছানাটা আপনারা কিভাবে করবেন। আজকে যদি ছানা তৈরি করেন সেই ছানাটিকে ফ্রিজে রেখে দিয়ে চব্বিশ ঘন্টা পুরনো করে নেবেন, তাহলে এটা কিন্তু বাসি ছানায় রূপান্তরিত হয়ে যাবে। এবারে বলি যে এখানে কালো জাম বাসি ছানায় কেন এত ভালো হয়। সাধারণত দেখবেন টাটকা ছানাতে যে ঘিটা থাকে সেই ঘিটা সম্পূর্ণভাবে ফুটে ওঠে না। বাসি ছানা হয়ে গেলেই, চব্বিশ ঘন্টা পুরনো হয়ে গেলেই এই ছানাটার ভেতরে ঘিটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, তার জন্য এই কোয়ালিটিটাও কিন্তু অনেকটা খুব সুন্দর হয়। ছানা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি রসগোল্লার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলে রসগোল্লার ভিডিওটা দেখে আপনারা ছানাটা তৈরি করে নেবেন। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।